এখন আবার একজনের কোলে ঘুমায় আরেকজনে জলে কান্দে, হেজনে কয় বারো বাতারি আবার আমার হিরো আলমের নিয়ে গেছে। কি যে একটা অবস্থার মধ্যে আছে।
মানে কয়জনের মিলে তিনটা মেয়ে মানে বুঝলাম না।
আল্লাহ, তুমি আমাদেরকে সকল, আমি বাংলাদেশি সকল জাতিকে তুমি হেফাজত করো এই শয়তানগুলোর হাত থেকে, রহম করো।
মনে করেন এই রিয়ামণি, আমি আর হিরো আলম, আমাদের মিলে রিয়ামণির একটা মেয়ে, আলমের তিনটা মেয়ে আছে যেহেতু, তাদের কথা তো আমাদের চিন্তা করতে হবে। তাদের তো আমরা।
আরে এই হতিনডিরে লইয়া কই যাইতাম কনসে? দর্শক বন্ধুরা, আপনারা একটু বাতলাই দিয়েন, এই হতিনগুলারে নিয়ে কোথায় যাইতাম? এই হতিনডি নিয়ে কি শুরু করছে এই সোশ্যাল মিডিয়াতে? এই হিরো আলমের বাইরে ভাই, তোর মতো ভাই আমি আর কেউ দেখছি না রে ভাই। একদিন আগে দেখেন এই হতিনের নামে দিছে এই হিরো আলমে মামলা, জেলখানায় নিয়ে গেছে তার অবৈধ ভাতারে নিয়া। এখন আবার সেই হিরো আলম হচ্ছে নাকি ঘুমের ওষুধ খাইয়া রিয়া মনির লাগিয়া হচ্ছে আত্মহত্যা করে। আল্লাহ এডিরে নিয়ে ফিলিস্তিনের মধ্যে ফালায় না কে? ফিলিস্তিনের নিরীহ মানুষটিরে আল্লাহ না মাইরা এই জঞ্জালটিরে কে লাগিয়া নিয়ে ফালায় না? বাংলাদেশে যে আমেরিকার মতো এরকম ইহুদি কাফেরগুলা নাস্তিকগুলা জন্ম নিচ্ছে, এগুলারে কেন আল্লাহ গজব ডাইলা ফালায় না, মারে না কনসে? সমাজ লাগে কেমন দেখতে? হিরো আলমের যে আমি কত ভালো মনে করছিলাম, যাক নিজের যোগ্যতা নিজে যেভাবে পারতেছে নিজের একটা এস্টাবলিশ জায়গা নিতেছে, কিন্তু ইদানিং যা শুরু করছে হিরো আলম, লিয়ামণি, ইয়ামণি, সিয়ামণি, কতগুলা তার যে এত মাইয়া লাগে আল্লাহ। এখন আবার একজনের কোলে ঘুমায় আরেকজনে জলে কান্দে, হেজনে কয় বারো বাতারি আবার আমার হিরো আলমের নিয়ে গেছে। কি যে একটা অবস্থার মধ্যে আছে। আল্লাহ, তুমি আমাদেরকে সকল ওই বাংলাদেশি সকল জাতিকে তুমি হেফাজত করো এই শয়তানগুলোর হাত থেকে, রহম করো।